তো বন্ধুরা আমার এন্টারটেনমেন্টের জন্য এখানে লুডো খেলা হচ্ছে। আমি ভিডিওটা যদিও করতাম না, কিন্তু যখন দেখছি যে আমি জিতছি, এই যে ব্লু দুটো গুটি দেখছো, এই দুটো আমার, ঠিক আছে? তো মানে তোমরা একটু প্রে করো।
বাচ্চাটা আবার গেল।
আরে আমার তো পুটই পড়ছে না, আমার দুটো পুটে দুটো গুটি পড়বে।
দাঁড়া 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 দাঁড়া,
আমার তো মনে হচ্ছে আমার পুট পড়তে পড়তে এরা জিতে যাবে। আরে
এই তেরি, এ ভাই, এই
এ মা কি!
কি
তো তোমরা দেখতে পেলে আমাদের লুডো ম্যাচ হলো, আমি জিতবো জিতবো করেও আমি আর জিততে পারলাম না। তো এবার ব্যাপার হলো যে আজকে এবার আমাকে আরেকজন দেখতে এসছে, কিন্তু আমি ওর ব্যাপারে যেই কথাটা বলি, মানে আমার এই শরীর খারাপ, আমি রেস্ট করছিলাম, কিন্তু এইসব কাণ্ড কারখানা দেখে আমি উঠে বসে গেলাম। জাস্ট আমি দেখাচ্ছি, ওয়েট। এই যে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছিলে যে বুই মানে আমাকে দেখতে এসছে, কি নিজে খেতে ব্যস্ত।
কি করব আমি? তুই কি এটা খেতে পারবি?
তো তাই তাই তোরা আমাকে দেখিয়ে দেখিয়ে খাবি,
তুই পারবি? তোকে দেখতে এলাম, বিয়ে বাড়ির গল্প শুনলাম,
মা পুরো মা পুরো মা পুরো সেজে বসেছে একদম,
মানে
চা খেলাম।
মা একদম পুরো সেজে বসেছে।
মানে একটু তো বিবেকও হয় যে ভাই যেটা খেতে পারবে না।
হ্যাঁ বিবেক, ওই তো আমি বানিয়ে এনেছি, বিবেক আছে আমার, বানিয়ে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, সে আমার জন্য টিফিনও এনেছে, কিনে দেখাচ্ছি। আরেকজন এসছে, এই যে আমার ভ্রাতাশ্রী, এই যে এও গেলে
আমার তো আমার তো মাছ লাগছে, আমি এখনই বসে চিকেন খাই তোর সামনে, একদম রসিয়ে কষিয়ে চিকেন, আমার এত ভালো লাগবে না তোর মুখটা দেখতে।
তোর মনে হচ্ছে না যে মানে আমি তো উইক।
না আমার কোনো বিবেক নেই, সবার বিবেক আছে, আমার বিবেক নেই। আমার তোর সামনে বসে chicken, chicken leg piece, oh my god যা লাগবে খেতে।
আর এসেই আমার ইয়ারবাডস আপন করে নিয়েছিস, বালিশ আপন করে, তোর পেশেন্ট দেখতে এসছিস?
একদম একদম সব, হ্যাঁ একদম নিশ্চয়ই। না না আমি তুই ওর পেশেন্ট নাকি আমি তো ভাবিই না, তোকে দেখে আমার আরো ভালো লাগছে এখন। কে জানে কেন, আমি তো বুঝতেই পারছি।
আর এই যে বুই আবার একটা খেয়ে আর একটাই মনোনিবেশ,
না মোটেও না। আহা
দুটো সাথে দুটো দুটো আমি নিজে নিয়ে এসেছি দুটো।
দুটো কিনা বলে, এটা বলে, এ আবার চাটনিটা যা খোলেনি।
আহ, চাটনিটা ওর দেখেই কেমন লাগছে।
এই যে বুই আমার শরীর খারাপ, তোর মায়া লাগছে দেখে।
তো মায়া লাগবে না? কি এমন রোগা হয়ে গেছিস, চোখ মুখ ঢুকে গেছে একদম।
সে ঠিক আছে, ওই জন্য খাবার এনেছে। আবার তোর বাড়ি গিয়ে এখন আমি কিছুদিন থাকবো, সেটা প্ল্যান আছে। এই আবার ভাগ বসাতে চলে গেল, কি অবস্থা। এরা এসছে, আমার একটু ভালোও লাগে। বাহ,
দেখবি বিছানা না পড়ে, পিঁপড়ে উঠবে।
এটা কে করেছে জানিস?
না ইতু বেশি করে দিয়েছে না।
হ্যাঁ
আমি করেছি।
তোর মুখটা দেখি, এই ঝুল আমার লাগছে ভাই, চামচ এনে দেন, এটা খেয়ে দেখি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এটা খুব সুন্দর, পুরো একদম।
জানো বাবু, ওই ঘর থেকে একটা চামচ এনে দে ওকে।
এটা কি আদা লঙ্কা দিয়ে করেছে?
হ্যাঁ
বাহ,
হাত দিয়ে খা, হাতি মানুষ, হাতি জীবন।
শুধু আর শুকনো খোলা।
মানে দেখেছো, আমার এই জন্যই বুইকে আমার এত ভালো লাগে এদেরকে। এরা ঠিক মানে যেগুলো হয় না অন্যরকম। কাল আমার চিলা বানিয়ে দিবি না, তেল ছাড়া সুজি দই দিয়ে উঠবে না,
হুম হুম আরাম করে তোকে দেবো।
চিকেন হবে না?
চিকেন হবে না।
চিকেন খুব ভালো, চিকেন খেতে হবে।
আমার চামচ না, এটা খেতে কেমন, হাতে করেই দেখি খেয়ে।
এই কে এসছে?
হুম, খেতে খুব ভালো লাগছে, তেল ছাড়াও তো দারুণ।
বাবু, বাবুর কোনো গল্প নেই, পরে দেখ।
বাবু খাওয়াচ্ছে। যাই হোক, এটা thank you বুই, ও ওটা খাক, কিন্তু আমার জন্য মানে সব কিছুর বাইরে আজকে একটু অন্য খাবার দেখে আমার মনটা খুবই প্রসন্ন হয়।
হুম, অত সবটা খাবি না কিন্তু।
হুম, খেয়ে আমি সবটা খেতে পারছিও না, একটু খেয়ে পেট ভরে যাচ্ছে।
না।
এটা তো মনে হয় নষ্টও হবে না।
হুম হুম। না, ও তো তেল ঘি কিছুই নেই, শুধু অল্প লবণ আর তোর লঙ্কা কুচি আর আদা কুচি।
না।
আদা কুচিও না, আদা আগে গ্রেট করে দিয়েছি।
বাহ, খাই,
তুই তো বেশি শুকনো খোলায় আগে ভেজে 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 ভেজে।
ওই জন্য ভালো লাগছে।